আজকে আপনাদের বদলি হচ্ছে, সেটা নিয়ে কিছু বলুন।
আমি পলাশচন্দ্র দেবনাথ, মিনাপুর নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ের সহশিক্ষক ছিলাম।
শুভকামনা রইল, আগামী দিনে ওনারা ভালো থাকবেন। অনেক ধন্যবাদ বিজয় শেখ মহাশয়কে।
2010 সালের জুলাই মাসের 31 তারিখ আমি এই বিদ্যালয়ে যোগদান করি সহশিক্ষক হিসাবে।
গ্রামবাসীদের পক্ষে আমি কাউকে একজনকে চাইছি ওদেরকে একটু শুভেচ্ছা জানানোর জন্য।
তারপরে দীর্ঘ আপনার 14 বছর ধরে এই বিদ্যালয়ে সহশিক্ষক ছিলাম। এখন সরকারি নির্দেশ মোতাবেক আমি বিক্রমপুর নবপল্লী জিএসএফপি বিদ্যালয়, এই চক্রেরই অন্তর্গত, সেখানে প্রধান শিক্ষক হিসাবে এ মাসের 14 তারিখে কর্মভার গ্রহণ করেছি।
গ্রামবাসীদের পক্ষে যদি কেউ আসেন, যে কোনো একজন আসতে পারেন। আমার সভাপতি মহাশয় তো অবশ্যই বলবেন। কেউ আসবেন?
আমি হরেকৃষ্ণ সরকার 2013 সালে এই বিদ্যালয়ে শিক্ষকতা হিসেবে যোগদান করি।
চলে আসুন। ডাক্তারবাবু কোথায় গেলেন? ডাক্তারবাবু আছেন না?
অন্য একটা স্কুল থেকে ট্রান্সফার নিয়ে এসে প্রায় 10 বছর এই স্কুলে শিক্ষকতা করেছি।
কে আছে? এই আমজাদ ভাই আসুন, আমজাদ ভাই আসুন।
এখন বর্তমানে
এই তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
কুলগ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছি।
চা দিলেন? মেঘনা চা দাও।
এই যে 14 বছর, 10 বছর, মানে প্রায় 24 বছরে আপনাদের এই অভিজ্ঞতা নিয়ে কিছু বলুন স্কুল সম্বন্ধে।
যখন আমরা প্রথম বিদ্যালয়ে আসি, আমি তখনকার প্রধান শিক্ষক মাননীয় সোরবান আলী শেখ মহাশয়ের কাছে আমি যোগদান করি। তখন বিদ্যালয়ের যে পরিকাঠামো ছিল, আজকে বিদ্যালয়ের যে সামগ্রিক পরিকাঠামো, এটা অভূতপূর্ব পরিবর্তন। এই এক যুগ ধরে বিদ্যালয় আমাদের এই বিদ্যালয়ের এতদিনকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মাননীয় প্রসেনজিৎ সরকার মহাশয়ের তত্ত্বাবধানে এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টায়, গ্রামবাসীদের সহযোগিতায়, স্থানীয় প্রশাসন এবং বিভিন্ন বিদ্যালয় সুরক্ষা কমিটি থেকে বিভিন্ন কমিটির সহযোগিতায় এই বিদ্যালয়টিকে যেই জায়গায় আমরা উন্নীত করতে পেরেছি, এটা আমাদের জেলার অন্যতম একটি প্রধান বিদ্যালয়।
ধন্যবাদ আমজাদ ভাই। আমাদের সাথে অবর বিদ্যালয় পরিদর্শক পর্বের সম্মানীয় দুজন
আমাদের বেশ গর্বের বিষয়। আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি ব্রতচারী, কম্পিউটার শিক্ষণ, নৃত্য শিক্ষণ, অঙ্কন শিক্ষণ, এইভাবে বিভিন্ন ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে বাচ্চাদের নিয়ে যাই এবং তাদের একটু সঠিক মানুষ হিসাবে যাতে গড়ে তুলতে পারি সেই প্রচেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাই।
সহযোগী এখানে রয়েছেন। তারা প্রতিনিয়ত বিদ্যালয়ের কথা ভাবেন, বিদ্যালয়ের কথা জানেন, জিজ্ঞেস করেন। কদিন আগে কয়েকটা বই দরকার ছিল, বইটা নিয়েছি। এখন আমি যেহেতু বই পেয়েছি, সে বইটা জোগাড় করতে হবে। হরগোবিন্দ পাল মহাশয়
আজকের থেকে 14 বছর আগে বিদ্যালয়ে যে অবস্থা ছিল, এখন তার থেকে অনেক বেশি পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তন ইতিবাচক।
কি কঠিন পরিশ্রম করে সেই বই কটাকে খুঁজে খুঁজে বের করেছে, তার জন্য কোনো ধন্যবাদই তার জন্য যথেষ্ট নয়।
কি মনে হয়, এটা খামতি কিছু থেকে যাচ্ছে বদলিতে?
তিনিও রয়েছেন আর সুবলবাবু সারাক্ষণই থাকেন।
দেখুন, খামতি, কাজ করতে গেলে খামতি কিছু তো থাকেই। সেই খামতিগুলো খুঁজে বের করেই সেই খামতি পূরণ করাই আমাদের এতদিন লক্ষ্য ছিল।
আমার কোন কাগজে সই করতে হবে আমি জানি না, উনি জানেন।
আমরা দুজন চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমি আশা রাখছি আমরা যার হাতে প্রধান শিক্ষকের দায়িত্ব পেয়েছে, সেই এতদিন যে ভারপ্রাপ্ত শিক্ষক ছিলেন তিনি মাননীয় প্রসেনজিৎ বাবু, সেই খামতিগুলো খুঁজে খুঁজে খুঁটে করে বের করে সেগুলো পূরণ করবেই, এইটা আমরা আশা রাখছি।
ফলে এই দুই সহযোগীকে আমি একই সাথে এখানে ডাকবো, তারা ছোট্ট ছোট্ট করে আমার মাধ্যমে আপনাদের একটু শুভেচ্ছা জানান। বিজয় আচার্য।
খুব খামতি হয়তো আপনি দেখতে পাবেন না, কিন্তু মাননীয় প্রসেনজিৎ বাবু তিনি দেখবেন যে না, এখানটা খামতি রয়েছে, এখানটা আমরা পূর্ণ করতেই হবে।
উপস্থিত গ্রামবাসী, মাননীয়
ধন্যবাদ।